কেন? কারণ যেখানে দুর্নীতি হয় সেখানে পৌঁছে না। আমরা যেহেতু চাঁদাবাজি দুর্নীতি করবো না, সুতরাং বৃদ্ধ ভাতা, মাতৃকালীন ভাতা, বিধবা ভাতা সকল কিছু মানুষের ঘরে পৌঁছে যাবে। আমি আমার মা বোনদের প্রতি অনুরোধ করবো, যারা নারী শিক্ষার্থী আছে তাদের জন্য ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদের নির্বাচিত করে, তাদের স্কুল কলেজে যাওয়ার জন্য সরকারিভাবে আলাদা গাড়ি যানবাহনের ব্যবস্থা করতে হবে। আমার মুরব্বীদেরকে ইজ্জত সম্মান প্রতিষ্ঠা করার জন্য আমি এখানে এসেছি। আমার তারুণ্যের সম্পদটাকে বাংলার উন্নয়নে কেমনে কাজে লাগানো যায় সেই কারণে আমি মাঠে এসেছি। রমজান আসলে দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়, ইনশাআল্লাহ আমরা একসাথে হয়ে সিন্ডিকেট ভেঙে দিব, জনগণের অধিকার প্রতিষ্ঠা করব। আমি আপনার আমি আপনাদের প্রতি অনুরোধ করব, আমি কোন ব্যক্তির বিপক্ষে দাঁড়াই নাই, আমি কোন দলের বিপক্ষে দাঁড়াই নাই। আমি আজকে এখন দাঁড়িয়ে কোন দলের নাম বলেছি, কোন ব্যক্তির নাম বলেছি না, কারণ আমরা রহমতুল্লিল আলামিনের সৈনিক। আমরা এখানে নবীর প্রেম প্রতিষ্ঠা করতে এসেছি, আল্লাহর রেজামন্দি প্রতিষ্ঠা করতে এসেছি। সেই জন্য আমরা সমালোচনার উত্তর সমালোচনা দিয়ে দিব না, ভালোবাসা দিয়ে দিব। এখন আমাদের যে কাজ করতে হবে, আপনারা যেহেতু জানেন আমরা টাকা দিয়ে ভোট কিনবো না, আপনাদের আমানত আপনাদের কাছে পৌঁছে যাবে। সুতরাং আপনাদের যদি বিশ্বাস হয়, ভোট কেন্দ্রে যখন ঢুকে যাবেন, কেউ না দেখুক আল্লাহ দেখছে, বিশ্বাস আছে না নাই? তো ভোট যখন দিচ্ছেন, বিবেক আপনার সর্বোচ্চ আদালত, সেই আদালতকে প্রশ্ন করবেন, এখানে যারা দাঁড়িয়েছে কে দুর্নীতি করবে না, কে রাতের ঘুম হারাম করবে না, কে মামলা বাণিজ্য করবে না, কে দুর্নীতি করবে না, কে সিন্ডিকেট করবে না, কে চাঁদাবাজি করবে না, কে ফালানি করবে না। আপনার বিবেক যদি উত্তর দেয় হাসান আজহারি মানুষটা করবে না, তাহলে মোমবাতিতে ভোট দিয়ে। আমি বেশি আশা দিব না, যদি মনে হয় আমি আপনাদের খেদমত করতে পারবো, আমি উড়ে এসে জুড়ে বসি নাই। যখন বন্যা, তখন আমি মাহফিল করে আপনারা যে হাদিয়া দিয়েছেন সেই হাদিয়ার টাকা দিয়ে বিল্ডিং করি নাই, ত্রাণ নিয়ে মানুষের কাছে পৌঁছে গেছে। যখন করোনা মহামারী চলছে, আপন আপনকে ছেড়ে দিয়েছে, তখন আমরা গাউসিয়া কমিটির ব্যানারে লাশ দাফনে মাঠে নেমে গেছি। করোনা বন্যা চাই নাই, আমরা সবার জন্য কাজ করেছি। যখন আগুন ধরেছে বিএনডি পথে, তখন আমরা মেডিসিন খাবার নিয়ে গিয়েছি। সেজন্য আজকেও বলবো, উড়ে এসে জুড়ে বসি নাই, বিপদের বন্ধু তখনও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও।
ইনশাআল্লাহ। যদি আমার যুবকরা মনে করেন যে আমার মনের দুঃখ হাসান আজহারীকে বলতে পারবো, যদি আমার মুরব্বীরা বলতে মনে করেন হাসান আজহারীকে আমরা শাসন করতে পারবো, আমার মা বোন যদি মনে করে তাদের ইজ্জত আমার মাধ্যমে রক্ষা হবে, তাহলে আমি অধিকার রাখি আপনার একটা ভোট অবশ্যই মোমবাতিতে দিতে হবে। আমার কথা শেষ দিকে নিয়ে আসছি। আপনার তরুণটা কি আমার সাথে থাকবেন? আমার মুরব্বীরা কি আমাকে দোয়া করবেন? আমার মা বোনকে কি আমার সালামটা পৌঁছায়া দিয়ে যাবে না? পাঁচ লক্ষ ষাট হাজার ভোটার প্রত্যেকের ঘরে যাওয়া সম্ভব হবে না, কিন্তু আমি চাই নির্বাচনের আগে সবাইরে পাওয়া যায়, জিতার পর কাউরে পাওয়া যায় না। আমি চাই জিতার পর সবার সাথে থাকতে। আপনারা আমাকে রাখবেন? মা বোনকে সালাম দিবেন। আমার এই আট আসনে যেমন মুসলমান আছে, তেমন হিন্দু বড়ুয়া ভাই বোনেরাও আছে কি নাই? ওনারা টেনশনে আছে, আমাদের মন্দির কে রক্ষা করবে, আমাদের বিহার কি রক্ষা করতে পারবো? আমরা বলবো আমরা মাজার পক্ষের লোক, যারা মাজার ভাঙ্গে না তারা মন্দির ভাঙতে পারে না। মাজার রক্ষা করে তারা মন্দির রক্ষা করবে। সুতরাং সম্প্রীতির বাংলাদেশে আনন্দের এই আনন্দের সাথে বলতে চায়, আঠারো কোটি এই বাংলায় মানুষ থাকে, দল ভিন্ন হতে পারে, মত ভিন্ন হতে পারে, আমরাই বাঙালি, আমরাই বাংলাদেশি, আমাদের সকলের অধিকার সমান। আগামী নির্বাচনে প্রমাণ করবেন আমার প্রতীক সম্প্রীতির প্রতীক। এটা মাজারেও জ্বলে, মসজিদেও জ্বলে, মন্দিরেও জ্বলে, বিহারেও জ্বলে, মাঝে মাঝে কারেন্ট চলে গেলে দোকানেও জ্বলে। মোমবাতি বলছে, দেখো আমি কাউকে কানা চোখে দেখি না, আমি সব কানে আলো দেই। আমি হাসান আপনার কাছে এসেছি এই আট আসন অন্ধকারকে আলোকিত করার জন্য। যদি চান আলোকিত হোক, তাহলে মোমবাতিতে একটা ভোট দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংসদে যাবে মার্কা। মোমবাতি। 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 মোমবাতি।